এখন কিন্তু সেনাবাহিনীর কিন্তু এই যে আইএসএসবি যে ট্রেনিংটা হয়, আমরা যখন আইএসএসবি কোয়ালিফাই করে যখন বাংলাদেশ মিলিটারি একাডেমিতে গিয়েছি, তখন কিন্তু বাংলাদেশ মিলিটারি একাডেমিতে 6 মাস বা 1 বছর পরে বা 1.5 বছর পরে বা ক্ষেত্র বিশেষে 2 বছরের কাছাকাছি সময় কিন্তু আমাদের পুলিশ ভেরিফিকেশন হতো। এখন কিন্তু আপনার আইএসএসবিতে আপনি যখন কোয়ালিফাই করবেন বা আপনাকে ফাইনাল রেজাল্ট যখন দিবে, তার আগেই কিন্তু আপনার কিন্তু পুলিশ ভেরিফিকেশন করা হচ্ছে যে কে মানে আওয়ামী লীগ ফ্যামিলি কে, বিএনপি ফ্যামিলি কে, জামাত ফ্যামিলি। আপনার এখন দেখেন আপনার মানে আমরা যখন বিএমএ তে ট্রেনিং করেছি, বাংলা মিলিটারি একাডেমিতে, তখন কিন্তু আমাদের যে ট্রেনিং এ যে ডামি, এই যে এখন যে SheikhHasina যে ডামি প্রার্থী আনছে, তখন কিন্তু এই যে ডামি যে শত্রুকে রাখা হতো, সেটা কিন্তু ইন্ডিয়াকেই কিন্তু পোর্ট্রেট করা হতো। কারণ আমাদের শত্রু তো আমাদের পার্শ্ব, মানে আমাদের যে নেইবারিং কান্ট্রি, আমাদের যদি যুদ্ধ হয় তাহলে 95% সম্ভাবনা হচ্ছে ইন্ডিয়ার সাথে, আর খুব খুব অল্প সম্ভাবনা হলো ওই মায়ানমারের সাথে। তাহলে এখন কিন্তু বিএমএ বা সেনাবাহিনীর যে ডামি এনিমি তৈরি করা হয়, সেখানে কিন্তু কোনো ডামি কিন্তু নাই, সব হলো ওই মানে সমসম, সব হচ্ছে সমসম। ইভেন আপনি যদি দেখেন এখন কিন্তু সেনাবাহিনীর কর্মকর্তা এবং সিভিল সার্ভিসের কর্মকর্তা এরা কিন্তু এখন কিন্তু ইন্ডিয়াতে ট্রেনিং এ যায় এবং তাদের কিন্তু একটা মগজ ধোলাই দেওয়া হয়। তাহলে আমার যে পার্শ্ববর্তী দেশ যে ইন্ডিয়া, তাহলে দেখেন ইন্ডিয়া যেভাবে কাজ করছে, তাহলে আপনি যে প্রশ্নটা করলেন যে ইনফ্রিঞ্জ অফ সভারেন্টি হচ্ছে কিনা, তাহলে আমার যে সেনাবাহিনী এখন যেভাবে রিক্রুটমেন্ট হচ্ছে, সেনাবাহিনী যেভাবে ট্রেনিং দেওয়া হচ্ছে, তাহলে কি এটা কি ইনফ্রিঞ্জমেন্ট অফ সভারেন্টি হচ্ছে না? আমাদের বিসিএস কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা এখন অহরহ ইন্ডিয়াতে ট্রেনিং এ পাঠানো হচ্ছে। ইন্ডিয়াতে ট্রেনিং এ পাঠানো হচ্ছে কেন? যে ইন্ডিয়াতে ট্রেনিং এ পাঠিয়ে ব্রেনটা ওয়াশ করিয়ে দেওয়া হচ্ছে যে আপনি ইন্ডিয়ার কালচার, কৃষ্টি বা ইন্ডিয়ার যে মুভমেন্ট বা ইন্ডিয়ার যে আইডিওলজি, এটি যাতে আপনি ধারণ করেন এবং ধারণ করেন এবং ধারণ করতে যাতে সহায়তা করেন, সেই কাজগুলোই কিন্তু করছে। আর ওই কর্নেল হক, ওই যে আমাদের মানে আমাদের আলোচনার মাঝখানে তিনজন বক্তা কিন্তু প্রশ্ন করেছিল, আমি একটু ভাবি যে এই প্রশ্নগুলো একটু জবাব দিই। প্রথম দর্শক আপনার প্রশ্ন করেছিল শহীদুল ইসলাম শিমুল, উনি বলেছিলেন যে নাটোরে একজন বলেছে যে এমন জায়গায় মারবো যেটা আপনি কোথাও দেখাতে পারবেন না।
জি। জি।
এটা শুধু নাটোর কেন, এটা তো সব জায়গায় হচ্ছে।
ও।
এবং অনেক জায়গায় তো দেখা যাচ্ছে ভিডিওতে চেয়ারম্যান সাহেব বলছে যে আপনি যদি ভোট কেন্দ্রে না যান বা নৌকায় যদি ভোট না দেন তাহলে আপনাকে নাগরিকত্ব সনদ দেওয়া হবে না। আপনি দেখেন কোন জাতীয় নির্বাচন যদি হয় তাহলে কিন্তু দুইজন প্রাইম মিনিস্টারের সম্ভাব্য ক্যান্ডিডেট থাকে। তাহলে এখন দুইজন প্রাইম মিনিস্টারের সম্ভাব্য ক্যান্ডিডেট কে? আপনি জিএম কাদেরকে বলছেন অপোজিশন পার্টি লিডার, তা আপনি তো 26টা না 27টা আসন তো আপনি দিয়েই দিচ্ছেন আগে ভাগ বাটোয়ারা নির্বাচন। তাহলে আপনি যেটা নির্বাচন বলছেন এটা কিসের নির্বাচন? এখন আমি ওই যে দর্শক যে প্রশ্নটা করেছে, আমি ওনাকে বলবো যে আপনি ভিডিও ক্লিপগুলো রেখে দেন। যে লোক বলেছে এমন জায়গায় পিটাবো যাতে কোথাও দেখানো না যায়, আপনি একটু অপেক্ষা করেন, সময় খুব বেশি দেরি না। এই অগণতান্ত্রিক সরকার, এই অসাংবিধানিক সরকার, এই স্বৈর শাসক আমি মনে করি এবং খুব অচিরেই এবং সত্বর এবং এই ডিসেম্বর মাসেই আমি আশা করি তার পতন হবে। আপনি এই রেকর্ডগুলো রেখে দেন, রেকর্ডগুলো রাখলে আমাদের সাক্ষ্য আইন 1872-এর 65B অনুসারে তার এই বক্তব্য আদালতে অ্যাডমিসেবল এবং এই বক্তব্য দিয়েই কিন্তু তার কনভিকশনের ব্যবস্থা করা যাবে। আর আরেকজন উনি আবার যেটা বললেন বিডিআর হত্যাকাণ্ডের বিষয়ে এবং ওই বললেন যে বিডিআর এর যে হত্যাকাণ্ড যেখানে আওয়ামী লীগ বা আমাদের পার্শ্ববর্তী দেশ এর সাথে জড়িত, আমি আপনার কর্নেল হক আপনার মাধ্যমে আমি তাকে একটু অবহিত করতে চাচ্ছি, ফৌজদারি অপরাধ কখনো তামাদি হয় না, কখনো শেষ হয় না। আওয়ামী লীগ হয়তো ভাবছে যে বিডিআর এর মামলা আমরা যেন তেন ভাবে একটা মামলা তদন্ত করে চার্জশিট দিয়েছি, ট্রায়াল হয়েছে, কিছু লোকের হয়তো ফাঁসি হবে। কর্নেল হক আপনার মাধ্যমে বলি, police regulation of Bengal, police regulation of বেঙ্গলের ধারা 277-এর এ, 277A, আপনি যে কোনো মুহূর্তে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, ওই মামলাটা যে থানাতে রুজু হয়েছে সম্ভবত লালবাগ থানাতে, ওই ক্ষেত্রে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে যদি নতুন এভিডেন্স উত্থাপন হয় এবং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা যদি বুঝতে পারে যে এখানে ব্যারিস্টার তাপস, মির্জা আজম অথবা আরো বা তাদের থেকে আরো উপরের লোকের সাথে জড়িত ছিল, তাহলে তিনি কিন্তু মামলাটা পুনরায় ওই যে রিভাইভ করতে পারবেন এবং পুনরায় রিভাইভ করে উনি আবার এভিডেন্স সাপেক্ষে মামলার চার্জশিট দিতে পারবেন। সেই ক্ষেত্রে যদি ব্যারিস্টার তাপস, ওই মির্জা আজম সহ যদি আরো কারোর নাম আসে বা এর থেকেও যদি উচ্চ পদস্থ নেতা বা নেত্রীর নাম আসে, চার্জশিট দেওয়া যাবে। চার্জশিট দিয়ে এটিকে বলা হয় সাপ্লিমেন্টারি চার্জশিট। সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়ে এটা ট্রায়াল করে একই পদ্ধতিতে বিচার করা যাবে। বিচারে যদি তাদের মৃত্যুদণ্ড হয়, ফাঁসি হয়, যাবজ্জীবন কারাদণ্ড হয়, সেটি করা যাবে এবং এটি আইনসম্মত, এটি কোনো আইনের কোনো ব্যর্থ নয়। আপনার মাধ্যমে ওই দর্শককে আমি আশ্বস্ত করছি, আপনি একটু অপেক্ষা করেন। ওই বিডিআর যে মামলা রুজু হয়েছে, নতুন করে মামলা রুজু করা লাগবে না। ওই মামলাতেই নতুন করে এভিডেন্স পাওয়ার সাপেক্ষে এটা মামলাটা সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া যাবে এবং ট্রায়াল করা যাবে এবং এটা বিচারও করা যাবে। আরেকটি কথা হলো, দর্শক 3 নম্বর দর্শক যে প্রশ্নটা করলেন যে সেনাবাহিনীর ভূমিকাটা কি হবে, আমরা তো আমি আপনি আমরা তো সবাই বলছি, জনগণও বলছে যে আমাদের সর্বশেষ আস্থার জায়গা হলো সেনাবাহিনী এবং সেনাবাহিনীকে আমরা ডিফাইন করছি দেশপ্রেমিক সেনাবাহিনী। কর্নেল হক, আমি আপনার মাধ্যমে একটু জনগণকে অবহিত করি, যখন কোনো শাসক স্বৈর শাসকে পরিণত হয় তখন কিন্তু তিনি ক্ষমতায় আসেন ডেমোক্রেটিক ওয়েতে। SheikhHasina 2008 সালে ক্ষমতায় আসছে, মোর অর লেস ডেমোক্রেটিক ওয়েতে। কিন্তু এরপরে তিনি এসে কিন্তু স্বৈর শাসক হয়ে গেলেন, ফ্যাসিস্ট হয়ে গেলেন। এবং এই স্বৈর শাসক এবং ফ্যাসিস্টকে ক্ষমতাচ্যুত করতে পারে তিনটা স্টেক হোল্ডার। কর্নেল হক আপনিও পারবেন না, জেনারেল ফজলুলও পারবে না, আমিও পারবো না। এক পারবে হলো জনগণ, দুই পারবে হলো আদালত, তিন পারবে হচ্ছে সেনাবাহিনী। এই ছাড়া অন্য কেউ পারবে না। কিন্তু এককভাবে জনগণের পক্ষে সম্ভব না। জনগণের সাথে এই দুই স্টেক হোল্ডারের যে কোনো একটা স্টেক হোল্ডারের সমন্বয় হইতে হবে। আপনি দেখেন পাকিস্তানে ইউসুফ রাজা গিলানি, উনি কিন্তু আদালত অবমাননা করেছিলেন এবং তাকে কিন্তু এক সেকেন্ডের জন্য সাজা প্রদান করা হয়েছিল, তার কিন্তু প্রধানমন্ত্রিত্ব নাই। কিন্তু আমরা দেখেন কত দুর্ভাগা জাতি, আমাদের কিন্তু হাইকোর্ট থেকে 99 সালে কিন্তু SheikhHasina প্রধানমন্ত্রী থাকার সময় তাকে কিন্তু রং হেডেড লেডি বলেছিল। রং হেডেড লেডি যদি কেউ বলে থাকে, যদি আদালত যদি বলে থাকে, তাহলে উনি আইনগতভাবে সাংবিধানিকভাবে আমাদের সংবিধানের 66 সাব ক্লজ 2 অনুসারে উনি কিন্তু এমপি হতে পারেন না। রং হেডেড মানে অপ্রকৃতিস্থ, তার মানে তার ব্রেন ঠিকমতো কাজ করে না। তাহলে 66 সাব ক্লজ 2 অনুসারে যদি উনি এমপি না হন, তাহলে উনি সংবিধানের 56(3) ধারা অনুসারে প্রধানমন্ত্রী হতে পারেন না। আমরা দেখেন কত দুর্ভাগা জাতি, আমরা কিন্তু এই গত 24 বছরে কিন্তু এই বিষয়টা নিয়ে কিন্তু চ্যালেঞ্জ করা হয় নাই, আদালতের পক্ষ থেকেও কিন্তু বলা হয় নাই। ইভেন আদালতের এত নামি দামি আইনজীবী ডক্টর স্বাধীন মালিক থেকে শুরু করে এত বড় বড় আমি আইনজীবীদের নাম শুনি, তারাও কিন্তু এই বিষয়টা কিন্তু আদালতে উত্থাপন করে নাই বা নতুন করে একটা যে রিট করে নাই। যদি করা হতো তাহলে উনাকে যে আদালত যেটা বলেছে এটার পরিপ্রেক্ষিতে উনি কিন্তু ডাক্তারের কাছ থেকে কিন্তু কোনো সার্টিফিকেট নেয় নাই যে না আপনারা বলেছেন আমি রং হেডেড, আমি রং হেডেড না। এখন ওই যে দর্শক যে প্রশ্নটা করলো যে 2024 সালে সেনাবাহিনীর ভূমিকা কি হবে, আমি কিন্তু আপনার আলোচনায় কিন্তু বলেছিলাম যে সেনাবাহিনীর বা কোনো একটা অপরাধ যখন হয় তখন অপরাধ হচ্ছে কমিশন, অমিশন, সাইলেন্ট। আমাদের সেনাবাহিনী যদি কমিশন করে তাহলে এটি কিন্তু আলটিমেটলি জনগণের পক্ষে যায়। সেনাবাহিনী যদি অমিশন বা সাইলেন্ট থাকে তাহলে এটি কিন্তু শাসক দলের পক্ষে যায়। আমরা কিন্তু 86 এবং 88 সালে যে নির্বাচন, জেনারেল আতিক সাহেব যখন আর্মি চিফ ছিলেন, উনি তখন কিন্তু প্রহসনের নির্বাচন করতে সহায়তা করেছিলেন, তার মানে উনি ছিলেন সাইলেন্ট। কিন্তু 90 সালে কিন্তু জেনারেল নুরুদ্দিন তিনি কিন্তু সাইলেন্টও ছিল না, তার যে সেনাবাহিনীর যে কাজ উনি কিন্তু অমিটও করে নাই, উনি কিন্তু এরশাদ সাহেবকে এটা সহযোগিতা করতে উনি কিন্তু রিফিউজ করেছেন। এই কারণে এটি কিন্তু জনগণের পক্ষে গিয়েছেন। জেনারেল আবু সালেহ গোলাম নাসির উনি অভ্যুত্থান করেছিলেন, যদি অভ্যুত্থানটা ব্যর্থ ছিল বাট সেটাও কিন্তু জনগণের পক্ষে ছিল এবং বিএনপি কিন্তু তখন আপনার কেয়ারটেকার গভর্নমেন্ট মেনে নিতে কিন্তু বাধ্য হয়েছিল। আপনি দেখেন জেনারেল মঈন 1/11-এর, এটা নিয়ে আমি অত ডিটেলস আলোচনা করছি না, বাট জেনারেল মঈনের ওই বিষয়টাও বিএনপিও কিন্তু সেই সময় কিন্তু কিছু ভুল করেছিল, যার কারণে জেনারেল মঈন যখন পাওয়ারে আসে তখন কিন্তু এটাকে welcome জানানো হয়েছিল। আপনি দেখেন 2014 সালের নির্বাচন ইকবাল করিম ভুইয়া উনি কিন্তু ছিল সাইলেন্ট, ওনার কিন্তু কোনো ভূমিকা ছিল না। 2018 সালে যে জেনারেল আজিজ, তার ভূমিকা তো মানে অত্যন্ত বিতর্কিত, অত্যন্ত বিতর্কিত, এটার আলোচনা না করলে হয়। এখন 2024 সালে যিনি প্রশ্ন করলেন যে সেনাবাহিনীর ভূমিকা কেমন হবে, আমি তো মনে করি যে সেনাবাহিনী 29শে ডিসেম্বর থেকে 10ই জানুয়ারি ইলেকশনের দায়িত্ব যদি পালন করে তাহলে সেনাবাহিনী সংবিধান লঙ্ঘন হবে এবং এই লঙ্ঘনের অপরাধে সেনাপ্রধান এবং আর্ম ফোর্সেস ডিভিশনের পিএসও এবং ডিজিএফআই ডিজি, এনএসআই ডিজির কিন্তু সংবিধান লঙ্ঘন হবে। এটি আপনার টকশোতে আমি গতদিন আলোচনা করেছিলাম, আর্টিকেল 7A, article 7A sub clause 1। আমি আমার বক্তব্য যদি এই সমস্ত কর্মকর্তাগণ যদি আমার বক্তব্য শুনে থাকেন, আপনারা সংবিধানের আর্টিকেল 7A sub clause 1 আপনারা পড়বেন। এটি একটা অসাংবিধানিক নির্বাচন, এটি সংবিধান লঙ্ঘন। সেনাবাহিনী যদি আপনি জনগণের মুখোমুখি হয়ে যদি জনগণের বুকে গুলি করেন, ইভেন আপনি যদি এই নির্বাচনের দায়িত্ব পালন করেন, তাহলে আমি মনে করি এটা সংবিধান লঙ্ঘন। কারণ সেনা আইন 1952-তে 55 ধারাতে স্পষ্ট বলা আছে, সৈন্যগণ শুধুমাত্র কমান্ডারের বৈধ আদেশ পালন করবে, অবৈধ আদেশ না। তাহলে যিনি কমান্ডার, যিনি আদেশ দিচ্ছেন তার সৈন্যবাহিনীকে, কমান্ডারকে বুঝতে হবে যে তার আদেশটা এইটা আইনসম্মত কিনা। আপনি সংবিধানটা পড়েন, সংবিধানটা দেখেন, অথবা আপনি কোনো আইনজ্ঞর মতামত নেন। আমি মনে করি যে 29শে ডিসেম্বর থেকে 10ই জানুয়ারি পর্যন্ত সেনাবাহিনী যদি জনগণের বিপক্ষে যে এই নির্বাচনের ডিউটি করে, আমি মনে করি এটা সংবিধান লঙ্ঘন হবে।